এই বাইরা আস্তে, এই খাই মাছ খাইলে আপনার আমি টাকা দেবো।
এই ভাই মাছ খাইব মিয়া, ছুটি গেলে
একবার কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার যে মনে করেন আপনার একটা বিচি ছোট, একটা বিচি বড়, এই বিচিটার জন্য মাঝে মাঝে আপনার মনে করেন বিচিটা ব্যথা করে। তাহলে শুরু করে দেই নাকি মুরব্বী?
হ্যাঁ উস্তাদ।
হ্যাঁ,
হ্যাঁ।
কালকে একটা সাপ ধরছি, এই সাপটার একটা বুড়া মানুষের কামড় দিছিল, 2 মিনিটের ভিতরে ওই বুড়াটা জোয়ান হয়ে গেছে। সেই সাপটারে আপনি এখন ছাইড়া দেবো। এই সাপটা দেখানোর সময় কেউ নিঃশ্বাসটা বন্ধ করবেন না, আঙ্গুল দিয়া দেখাবেন না, দেখাইলে আমার সাপটা মারা যাবে, তাহলে আমার মনে করেন ক্ষতি হবে। ক্ষতিটা হবে এই সাপটা দেখাইয়া আমার সংসার চলে, আমার পোলাপান লেখাপড়া করে, তাই আমি সাপের খেলা দেখাই। তাই দাদা ভাই, যা দেখেন নাই নিজ নয়নে, বিশ্বাস করবেন না গুরুর ভজনে।
এই মিয়া সাপে,
আস্তে আস্তে বাইরা, এ খায় মুখ দিয়া, আগে পাছা দিয়া। আজকে সাপটা দেখেন, সবাই হাতের বাঁধন গুলা ছাইরা দিবেন। হাতের বাঁধন গুলা যদি ছাইরা না দেন, আমার এই সাপটা মাইরা যেতে পারে। এ লাখ লাখ লাখ, আস্তে আস্তে বাইরা, ধীরে ধীরে বাইরা, নড়াচড়া করবি না। শোন, তোর একটা কথা কই, সবার সাথেই পাবি, বেজির সাথে আর আমার সাথে পাবি না। আস্তে আস্তে বাইরা, বাইরা, আস্তে আস্তে, এ সুদূর বদর করবি না।
এই মিয়া সাপ বাড়ি করেন।
এই আস্তে,
কতক্ষণ লাগে মিয়া সাপ বাড়ি করতে?
সাপ আপনার না আমার?
সাপ
তাইলে আস্তে আস্তে বাইর করি, এটা তো জনোয়ার, কামড় মারতে পারে, এর দিয়ে কোনো বিশ্বাস নাই। কি মুরব্বী বিশ্বাস আছে?
কোন সময় ধরে বার করতে আমরা সাপে দেন না।
এটা হলো কাল নাগিনী, যারে বাসর করে বেইলা লক্ষিন্দরের কামড় দিছিল, বেইলা লক্ষিন্দরের কামড় দিছিল, ও সাপটাও আমার কাছে আছে। বাইরা বাইরা কইছে, আস্তে আস্তে বাইরা, ধীরে ধীরে বাইরা। পরে আজকে এই সাগরের পারে ছাইরা দেবো, ধরে ধরে মাছ খাবি, ব্যবসা বাণিজ্য এখন নষ্ট হয়ে যাবো গা, ব্যবসা করা পারবো না। লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ। এই সাপটারে ধরছি দশতলায় থেকে। দাদা একটু আগে আহেন, মুরব্বী আগে আহেন, কামড় দেবো না, আগে আহেন, আহেন আপনি। এই সাপটা ধরছি দশতলায় থেকে। এই সাপটা হইলো আমার থেকেও বড়, দেখছেন কত বড়, 6-8 সাপ। দাদা ভাই, আসলে আমরা হইলাম বাদ্যা, এই সাপ খেলা দেখাই, কারো কাছে 10টা 20টা টাকা নেই না, তাবিজ কবজ দিয়ে নেই না।
এ ভাই কামড় দিব পিছনে।
যদি কামড় মারে তোমার কি হবো জানো?
ভাই একটু ধরতে চাইছিলাম ভাই, ভাই একটু
ধরবা, ধরো দুই, ধরো, কিরম সাহস ধরো।
ভাই কামড় দিব তো ভাই।
হ্যাঁ, তাইলে আবার ধরো কেন? কামড় দিলে এটা আমার কোনো দায় নাই। তাই দাদা ভাই, এই সাপটা খেলানোর দেখানোর আগে আমার একটু সহযোগিতা করতে পারবেন কি দাদা? পারবেন? আল্লাহ আপনাদের জবানটা কি বন্ধ করে দিয়েছে নাকি? কথা কন না কেন?
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ,
একবার কোন সুবহান আল্লাহ, সুবহান আল্লাহর কি বরকত নাই?
আছে আছে, বিসমিল্লাহ।
একবার কোন বিসমিল্লাহ। এই সাপটারে দুধ মাছ কলা আঙ্গুর ফল খাওয়াইতে হয়। তাই দাদা ভাই, এই সাপটারে এই নড়াচড়া করবি না, এই দাঁড়া, ও কিপ খাপছে মানে খিদা লাগছে, খিদা লাগছে।
এই ভাই আমরা করে কেন
এই সাপটারে দুধ মাছ কলা খিলামু। কিরকম এই সাপটারে ভালোবাসেন, বাবা মাইকে ভালোবাসেন। এই সাপটারে একটা সন্ধ্যা খাওয়ামু, কিরকম এই দেহটা নরম কইরা 20-50টা টাকা চামু না, এই সাপটারে একটা কলা খাওয়ামু, এক কাপ দুধ খাওয়ামু। মুরব্বী আপনার কাছে আমার কাছে থাকলে দাবি, না থাকলে কোনো দাবি নাই। এই সাপটারে একটা মাছ খাওয়ামু, একটা মাছ কিনতে 100-150 টাকা লাগে। ভয় পায় না, শোনেন আমি আছি এখানে, কোনো ভয়ের নাই। এ দাদা এদিকে আসেন। এই সাপটারে মুরব্বী, এই সাপ আমি একটা মাছ খাওয়ামু, কিরকম আমি আপনাকে তাবিজ দিলে পরে 2 4 20 50 টাকা দিতেন। আমি কোনো ছাপুরিয়া তাবিজ কবজ বেশি না, আমি কিছু করি না। এই
ভাই আমরা সবাই এরকম করে কেন মিয়া?
করবো মানে এখানে তো মনে করেন পছন্দ হয়েছে আপনার, এদিকে আসেন আসেন আসেন। এই বাইরা আসতে, এই খাই মাছ খাইলে আপনার আমি টাকা দেবো, দৌড়া দৌড়ি করবি না, মারামারি করবি না।
এই ভাই মাছ খাইবো মিয়া, ছুটি গেল
এই এদিকে আয়, তোর জন্য টাকা নিতেছি, এদিকে আয়, এই তুই খাওয়া হয়। বুঝতে পারছি ওর খিদা লাগছে, অনেক খিদা লাগছে, আজকে ওর 5-6 দিন ধরে খাওয়ানো হয় না। তাই দাদা ভাই, এই সাপটারে আমি মাছ কলা দিয়ে খাওয়ামু। কিরকম বিশ্বাস, এই সাপকে ভালোবাসেন, বাবা মাইকে ভালোবাসেন। এই 10টা 5টা টাকা চাওয়ার সাথে সাথে বিসমিল্লাহ কওয়ার সাথে সাথে 20টা টাকা দিতে পারবেন আপনি?
পারমু।
পারবেন। কিরকম বিশ্বাস, কওয়ার সাথে সাথে আপনি পকেটে হাত দিয়া টাকাটা বাইর করে আমার এই নাগিনীরে, কাল নাগিনীরে দিবেন, এক কাপ দুধ কিনা খাওয়ামু। বিসমিল্লাহ রহমান রাহিম, টাকাটা বাইর করেন দেখি, বাইর করেন। থাকলে দাবি, না থাকলে কোনো দাবি নাই।
10টা দিছি, 10টা।
কয় টাকা আছে? 8 টাকা নাই আপনার কাছে? না নি, একটা জিবা লাগা টাকাটার ভিতরে টাকা জিবা লাগা দিব, টাকাটা সবার টাকা নেয় না।
এই মিয়া সাপে কি টিয়া খাইতে পারেন মিয়া? সাপে কি টিয়া খায়?
এ ভাই বেশি কথা কন কিন্তু আপনার, আমি সামনে ধরাই দিব একদম, একদম করে দিলাম।
ওই ভাই আমরা কি ভাই আপনি
এদিকে আসেন দাদা, টাকাটা দিচ্ছেন এক নিয়তে দিচ্ছেন। এই রাখ, তোর দিছে টাকাটা দিছে, রাখ। এই ভয় পান না, ভয় পান না, আমি আসছি যেহেতু এখানে কোনো সমস্যা নাই। এই ঢুক, তোরা ঢুকাই রাখি। এই যে টাকাটা যে দিচ্ছেন সাপের, মন থেকে দিচ্ছেন আপনি, মিথ্যা কথা কবেন না।
হ্যাঁ, মন থেকে দিছি। না না, সত্যি কথা, মন থেকে দিছি।
একবার কোন বিসমিল্লাহ, বিসমিল্লাহর কি বরকত নাই?
বিসমিল্লাহ। আছে আছে।
একবার কোন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
টাকাটা মন থেকে দিচ্ছেন তো, কোনো দাবি আছে?
মন থেকে দিছি। না
এই টাকাটা নিয়ে খাইয়া ফেলামু, আড়াইয়া ফেলামু, শেষ দিয়ে দিমু, কোনো দাবি আছে?
না, দাবি নেই।
একবার কোন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা তিনটা কথা কমু, কথা তিনটা যদি সত্য হয় সত্য কবেন, মিথ্যা হলে মিথ্যা কবেন, মিথ্যার আশ্রয় নিলে আপনার আল্লাহ ক্ষতি দিতে পারে।
হ্যাঁ,
কথাটা মনে রাখবেন।
তিনটা কথা কম। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার নামটা কি?
জসিম।
আপনি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান হইলে সত্য কথা কবেন, হিন্দু হইলে মিথ্যা কথা কবেন। সত্য কথা কবেন তো?
হ্যাঁ, কমু।
তিনটা কথা কম, ওই কথা তিনটা আপনার সাথে আগে পাশে কোনোদিন দেখা হয়েছিল?
না।
দেখা হয় নাই। আপনারা তিনটা কথা কম, কথা তিনটা যদি সত্য হয়, সত্য কবেন তো?
হ্যাঁ, কমু।
একবার কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার মনটা খুবই সরল সোজা, রাতে তিনটা নাই, চারটা নাই, পাঁচটা নাই, কেউ যদি এসে বলে আমি না খাইয়ে রয়েছি, 10টা টাকা একশো চাল দে, তুই ঠিকই মানুষের পিছনে যায় দাঁড়াস। তুই বিপদে বললে কোনোদিন কোনো কুত্তার বাচ্চা 10 টাকা 5 টাকা দিয়ে তোরা সহযোগিতা করে না, পারলে আরো তোরা ক্ষতি করতে চায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক ঠিক।
মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ, ঠিক।
অন্ধকার রাস্তায় যখন আপনি হাইটা যান, পিছনে জানি কিরকম একটা শব্দ হয়, দুম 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 দুম, পিছনে তাকাই দেখেন কিছুই নেই। কথাটা সত্য না মিথ্যা?
সত্যি।
যদি সত্য হয় সত্য কবি, মিথ্যা হলে মিথ্যা কবি। এই আমি তোমার একটা জিনিস দিয়ে যাবো, এই জিনিসটা তুমি ঠিকভাবে ব্যবহার করে ঠিকভাবে জায়গায় রাখবেন, তাহলে আল্লাহর রহমত কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। যে কাজে ধরবেন সেই কাজটাই আপনার সফল হবে। কিরকম বিশ্বাস, এই একটা জিনিস দিব, এই জিনিসটার উপলক্ষে আপনার কাছে 100 টাকা নিয়ে আমি হোটেলে এক সন্ধ্যা খামু, পারবেন কি দিতে?
হ্যাঁ।
পারবেন কি?
হ্যাঁ, বিসমিল্লাহ।
একবার কোন বিসমিল্লাহ, টাকা লাগবো না, বুঝতে পারছি আপনার কাছে 5000 টাকা চাইলেও আপনি দিবেন, সেই মন মানসিকতা আল্লাহ আপনাকে দিয়েছে। আসলে টাকা দিয়ে সবকিছু হয় না। আমি আপনার একটা জিনিস দেবো, এই জিনিসটা ব্যবহার করবেন, ভালো কাজে যে নিয়তে যাবেন সেই কাজটা আপনাকে আল্লাহ পাক সফল করে দেবে। একবার কোন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, একবার কোন এই ফুদান বিসমিল্লাহ কয়ে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
আপনার কাছে যে 100 টাকা চাইছি, টাকাটা কি নিছি?
না।
হ্যাঁ, নেই নেই।
না।
আমি যে এত দূর থেকে আসছি, আমার একটা গাড়ি ভাড়া আছে, আমার একটা প্যাড আছে, এই জিনিসটা এই সংসার দিয়েই আমার দুই চারটা পোলাপান লেখাপড়া করে দুই চারটা মানুষ চলি।
আছে।
তাই দাদা ভাই, মানুষে বলছে চায়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না। তাই আমি কোন তাবিজ কবজ দিয়ে কোনো টাকা পয়সা নেই না, চাইয়া নেই। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, ভালো লাগলে দিবেন, না দিলে না, ভালো না লাগলে দিবেন না, দিলেও সালাম, না দিলেও সালাম। তাই দাদা ভাই, আপনার টাকা দিয়ে আমি এক পেট সন্ধ্যা এক সন্ধ্যা খাবো, কিরকম বিশ্বাস। বিসমিল্লাহ করার সাথে সাথে 100 টাকা বাইর করবেন, 100 টাকা বাইর করবেন। 100 টাকার জন্য এমন সময় দিন আসবে আপনি কোটি কোটি টাকা সম্পদ মনে করেন আপনার এই 100 টাকার দাঁড়াবে। কারণ বিসমিল্লাহ রহমান রহিম করার সাথে সাথে বাইর করেন, বাইর করেন আমি 100 টাকা। কিরকম বিশ্বাস। এ দাদা, সবার টাকা নেই না, সবার টাকা খাই না। এ দাদা ভাই, বাইর করেন, বাইর করেন, বাইর করেন। নাই নাই, বুঝতে পারছি, থাকলে আপনি দিতেন, নাই দেখে দিতে পারবেন না।
নাই।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা, নিয়ত ভাবে ঠিকভাবে চলবেন, আল্লাহ আপনার কোনো বিপদ দেব না। আর এই যে টাকাটা দিচ্ছেন, এই টাকাটার প্রতি কোনো দাবি আছে তো?
না।
দাবি নাই।
না।
একবার কোন বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, টাকাটা দিয়ে দিছি।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দিয়ে দিচ্ছি।
যান গা আপনি সরাসরি, বুঝছি আপনার কাছে টাকা থাকলে দিতেন।
তোমার নাম কি?
আমার নাম সুজন।
সুজন। তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
তোমার হাতটা দেখি, দুইটা কথা কই তুমি, কথা তুলে যদি সত্য হয় সত্য কবি, মিথ্যা হইলে মিথ্যা কবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি না।
হ্যাঁ ঠিক আছে।
একবার ক বিসমিল্লাহ, একবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
একটা বিসমিল্লাহ কয়ে ফোদে। তুই এমনই একটা লোক, বাড়ির সবাই একদিকে, তুই হলি একদিকে। তুই বাড়ির 500 লোকে যদি কলে কয় এটা করা যাবে না, তুই যদি কস এটা করবো তাই করস। কথাটা সত্য না মিথ্যা?
সত্য।
এক সাইড নষ্ট হয়ে গেল তাও তুই এই কাজটা সফল করার জন্য চেষ্টা করস, করস কিনা?
করি।
তাহলে এটা যদি তোর ঠিক থাকে, তোর একটা জিনিস দেবো, এই জিনিসটা তুই ঠিকভাবে ব্যবহার করবি। এই সাপেরে এই ডিম মাছ কলা খিলামু, তোর টাকা দিয়ে আমি এক পেট হোটেলে ভাত খামু। কিরকম ভালোবাসস। জিনিসটা দেওয়ার আগে তুই আমার 100 টাকা দিতে পারবি?
এ ভাই আমাদের একটিও নাই।
টাকা নাই।
না ভাই, একটা
টাকা থাকলে তোর কাছে দাবি, টাকা না থাকলে কোনো দাবি নাই। এই সাপুরিয়ারে তুই যদি ঠকাস, আল্লাহ তোরে ঠকাবো। নাই তোর কাছে টাকা, একবার ক সুবহান আল্লাহ, ক বিসমিল্লাহ।
একটা কোন হইবে আমার কাছে। সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহর কি বরকত নাই?
আছে।
আছে। তোরে একটা জিনিস দিয়া যাবো, এই জিনিসটা তুই কারো কাছে বলতে পারবি না, ঠিকভাবে ব্যবহার করবি, যা তোর আমার ভালো লাগছে। তুই একটা ই কর, একটা সাবান আর একটা গোলাপ জল কিনে নিয়ে দোকান থেকে যা।
ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ,
আমার একটু সমস্যা আছে বুঝছো?
কি সমস্যা?
তুমি ওই যে ওরা কি করে গোলাপ জল আর কি সাবান, আর আমার কি দেবা?
সাবান, বুঝতে পারছি। আপনার নাম কি? আপনার নামটা কি?
আর নাম আপনি কোন দিকেই?
আপনার নামটা কোন?
আমার নাম শওকত আলী।
শওকত আলী।
হ্যাঁ, আমি মুসলমান।
আপনি হিন্দু না মুসলমান? বুঝতে পারছি। আপনার তো বিশাল ধরনের একটা রোগ আছে। এই রোগটা যদি আমার কাছ থেকে ভালো করতে চান, কিছু টাকা পয়সা খরচ হবে, কিছু ব্যয় করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
মিথ্যা কথা কবেন না।
না,
এই অসুখটা আপনার অনেকদিন ধরে ঝুলতাছেন, অনেক সমস্যা, আপনার সমাধান হচ্ছে না। আমি যদি করে দেই, আমার জন্য কি দোয়া করবেন?
হ্যাঁ দোয়া করবো।
একবার কোন সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার যে মনে করেন আপনার একটা বিচি ছোট, একটা বিচি বড়, এই বিচিটার জন্য মাঝে মাঝে আপনার মনে করেন বিচিটা ব্যথা করে, তার জন্য আপনার মনে ক্লান্ত হয়ে যান, আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, থাকা সমস্যা, কোনো জায়গায় যা ঠিকভাবে থাকতে পারেন না। আপনার একটা জিনিস দেবো, এই জিনিসটা আপনি ওই বিচিটার ভিতরে বান্ধা রাখবেন। ওই বান্ধা রাখার পর 3 দিন পরে ঠিক ওই আগে যে সাবেক আপনার মার্বেলের মতো বিচিটা ছিল, সেই বিচিটা আপনার মার্বেলের মতো হয়ে যাবে।
হ্যাঁ
যদি ভালো না হয়, বিশ্ব রোডের মাঝখানে ফালাই দিবেন, গাড়ি ডলা দিয়ে ভালো করে দিয়ে যাবো। কথাটা বিশ্বাস করছেন কি?
হ্যাঁ বিশ্বাস করি।
একবার কোন সুবহান আল্লাহ, কোন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কথা কি বিশ্বাস নাই?
হ্যাঁ বিশ্বাস আছে।
আমি যদি মিছা কথা কই, এই গাছ গোছরা তার মিছা কথা কবে না। কিরকম বিশ্বাস? 200 টাকা খরচ করতে পারবেন?
হ্যাঁ পারবো।
বিসমিল্লাহ করার সাথে সাথে 200 টাকা বাইর করেন, 200 টাকা বাইর করবেন, একটা জিনিস দেবো, জিনিসটা ঠিকভাবে ব্যবহার করবেন, আল্লাহ পাক আপনাকে মুক্ত করবে। বাইর করেন।
আমি তো টাকা আনিনি বেশি।
টাকা আনেন নাই?
না, এই হ্যাঁ।
যান, আমি এখানে 2 ঘন্টা আছি, টাকাটা নিয়ে আসেন, তারপর আপনাকে একটা জিনিস দিয়ে যাবো। যান যান।